আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে স্বাগতম করছি Dream Village এর আরও একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আমার হাতে চারটা প্যাকেট রয়েছে। এগুলো হচ্ছে ড্রাগন চাষিদের খুবই প্রয়োজন। আপনি যদি একজন ড্রাগন চাষি হন, এই ওষুধগুলো আপনার বাগানে প্রতিনিয়ত স্প্রে করতে হবে। দেখুন, আমি একজন চাষি হিসাবে, উদ্যোক্তা হিসাবে আমার এই ওষুধগুলা কিন্তু খুবই প্রয়োজন। এই ওষুধগুলো হচ্ছে গাছের সামান্য একটা স্পট থেকে, এটা ভাইরাস ছত্রাকনাশকের জন্য, ব্যাকটেরিয়ার জন্য। তো এই ওষুধগুলো ব্যবহার করা হয় ছোট্ট একটা স্পট থেকে মারাত্মক লেভেল। তেমনই আমি চারটা ওষুধ নিয়ে আসছি একশো গ্রামের প্যাকেট করে, প্রত্যেকটা ছত্রাকনাশক ড্রাগন বাগানে খুবই প্রয়োজন। এক এক করে আমরা ভিডিওতে প্রত্যেকটা ওষুধ নিয়ে কথা বলবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আমরা একটা একটা করে শুরু করি। আমি যে ওষুধটার বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে ম্যানসার। দেখুন, দু হাজার বাইশ সাল থেকে দু হাজার ছাব্বিশ পর্যন্ত বেশ ভিডিওতে, কয়েকটা ভিডিওতে আমি ম্যানসারের কথা উল্লেখ করি, প্যাকেট দেখিয়ে, কখনো প্যাকেট দেখানো বাদে, কখনো স্প্রে করে। ম্যানসারটা হচ্ছে এই যে গাছের এখন স্বাভাবিক একটা অবস্থা, এই বাগানে কোনো ধরনের ভাইরাস নাই, কোনো ধরনের সমস্যা নাই, তবুও প্রতিনিয়ত কিন্তু আমাদের এই ম্যানসারটা ব্যবহার করতে হবে। ম্যানসারের বিপরীত আপনি ডাইথেনাম ব্যবহার করতে পারেন, এই মানে যে কোনো একটা ম্যানসার অথবা ডাইথেনাম একটা ব্যবহার করতে পারেন। এইগুলো হচ্ছে গাছ যখন ভালো থাকবে, গাছটা যখন সুস্থ সবল রয়েছে, এত জন্য ভাইরাস আক্রমণ না করে, অথবা সামান্য একটু ভাইরাস হতে পারে, আমি এক সপ্তাহ স্প্রে করি নাই, দশ দিন স্প্রে করি নাই, আমাকে স্প্রে করতে হবে, তখন আমরা এই ম্যানসারটাকে স্প্রে করব। মানে ছোট ছোট স্পট থাকলে যখন হালকা একটু রোদ হতে পারে, এই সময়গুলো প্রতি লিটারে দেড় মিলিগ্রাম করে এই ম্যানসারটা ব্যবহার করবেন। এই একশো গ্রাম প্যাকেট দিয়ে আপনি তিন জারকিন করতে পারেন, আপনার আঠারো লিটার হলে সবচেয়ে ভালো হয়। দেখুন, এই কপার ব্লু হচ্ছে বেশ কাজে আসে। এটা হচ্ছে দানা দানা জাতীয়। এই কপার ব্লুটা হচ্ছে আলাদাভাবে আপনি গুলিয়ে নেবেন, স্প্রে করার সময় গুলিয়ে নিলে কিন্তু খুবই ভালো হবে। যদি কেউ চারা তৈরি করে বা চারা সেট করে, সেটা ড্রাগনের হোক বা যে কোনো চারা হোক, চারা সেট করে, তখন কিন্তু একটা জাপ পচা লাগতে পারে, মানে গরমে জিনিসটা কিন্তু পচার সম্ভাবনা হতে পারে, গোড়া পচা লাগতে পারে। যেমন এই যে গাছগুলা, এই গাছগুলো এখন ঠান্ডা কিন্তু ভালো রয়েছে, যখন গরম আসবে একসাথে অনেকগুলো গাছ থাকে, অনেকগুলো ডাল থাকে, কিন্তু পচার আক্রমণটা বেশি হতে পারে। যখন ছোট ছোট স্পট দেখা দিবে, গাছের গোড়া পচা লাগতে পারে, তখন আমরা এই কপার ব্লুটা ব্যবহার করব। এটাও সেম একশো গ্রাম দিয়ে তিন জারকিন পানি করবেন, তিনটা খণ্ড করে ফেলবেন, এই ওষুধটাকে গুলিয়ে ফেলবেন, গুলিয়ে তিনটা বোতল আলাদা করে ফেলবেন, একদম নির্দিষ্ট মাপ করবেন। তিনটা বোতলের পানিটা প্রতি জার্কিংয়ে, প্রতি ঢমে আমরা দিয়ে স্প্রে করে দিব। ম্যানসার দিয়ে কাজ হচ্ছে না, কপার ব্লু ব্যবহার করলাম। কপার ব্লুতে কাজ যখন হবে না, তখন আমরা এই রোভরালটা ব্যবহার করব। রোভরালটা কিন্তু চাষিরা ব্যবহার করে, তবে এর প্রাইসটা একটু বেশি হওয়ার কারণে কিন্তু তেমন রোভরালের দিকে কেউ ঝোঁকে না। অন্যান্য ওষুধগুলো দিয়ে, নাইট্রো দিয়ে, কপার ব্লু দিয়ে, ম্যানসার দিয়ে, ডাইথেনাম দিয়ে, অ্যামিস্টার অ্যামিস্টারটপ দিয়ে, এই জিনিসগুলো দিয়ে কিন্তু তারা গাছের যে পচাটাকে রোধ করে ফেলে। আসেন আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, ভাই একটু কাছে আসবেন। আমাদের যখন এই ছোটখাটো স্পট থেকে এই ডালগুলো পচা লাগবে তখন কিন্তু আমরা এই রোবরালটা ব্যবহার করবো। রোবরালের সর্বোত্তম ব্যবহার হচ্ছে গরমের সময়। গরমের সময় যখন আমাদের গাছে সানবারের কারণে অতিরিক্ত পচা লাগে, একটু কাছে আসেন ভাই, তখন যখন এইভাবে পচা লাগবে, পচা লাগলে কিন্তু ভিতরে কিছুই থাকতেছে না। এই যে ডালটা, এটা কিন্তু সামান্য একটা ভাইরাস ছিল, ভাইরাস থেকে পচা লাগছে। এই যে অতিরিক্ত পচাটা রোধ করার জন্য রোভরালটা ব্যবহার করবেন। এটাও সেম ভাবে সকালের নয়টা থেকে এগারোটা বারোটার দিকে স্প্রে করবেন তিন জারকিন পানি দিয়ে প্রতি একশো গ্রামে। এবং আমাদের ড্রাগন গাছে যখন ছত্রাকটা অতিরিক্ত মাত্রায় ছড়িয়ে যাবে, ভাইরাসটা অতিরিক্ত মাত্রায় ছড়িয়ে যাবে, আমাদের ম্যানসার দায়িত্ব ইতিপূর্বে অনেক ওষুধ ব্যবহার করেছি, কোনোভাবেই কার্যকর হচ্ছে না, তখন আমরা আরেকটা ওষুধ ব্যবহার করব, সেটা হচ্ছে খুবই কার্যকর, প্রাইসটা খুবই কম। এই যে এটা কাজিম। কাজিম যারা ব্যবহার করেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের কাজিম ব্যবহার করার ক্ষেত্রে কেমন সুবিধা পাচ্ছেন। আমি প্রত্যেকটা ঔষধের ছবি কিন্তু ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা প্রত্যেকটা ছবি স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। এই চারটা ওষুধ প্রতি একশো গ্রামে কিন্তু তিন জারকিন করে, একই নির্দিষ্ট মাপ, এর বাইরে কোনো মাপ নাই। এবং এই কাজিমটা তখনই ব্যবহার করা হয় যখন গাছে অতিরিক্ত মাত্রায় পচন লেগে গিয়েছে, প্রত্যেকটা ডগায় ডগায় পচা লেগে গিয়েছে। যেখানে আমাদের একশো পার্সেন্ট গাছে চল্লিশ পার্সেন্ট যখন পচা লাগে বা তিরিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট পচা লাগে, এটা কিন্তু অধিক মাত্রায় একমাত্র শেষ লাস্ট স্টেজে রয়েছে, মানে গাছে এত পরিমাণ পচা দেখা যায়। কারণ আমাদের এখানে প্রচুর ডাল রয়েছে, বিশটা ডালের থেকে যদি তিনটা ডালে পচা থাকে তার মানে গাছের অবস্থা খুবই খারাপ। তো তখন আমরা এই কাজিমটা ব্যবহার করব। আমরা ছোট্ট স্পট থেকে ছোট্ট একটা স্পট যখনই হবে তখন নর্মাল একটা ওষুধ ব্যবহার করব। যখন এই স্পটটার সমাধান না আসলো তখন আরেকটা ভালো কোম্পানির ওষুধ ব্যবহার করব। যখন ওই ছত্রাকটা দেওয়ার পরে, ওষুধটা দেওয়ার পরে গাছের গ্রোথটা বা গাছের যে পচাটা এটা থেমে গেছে, হঠাৎ করে আবার পচা লাগছে, তখন আমরা আরেকটু ভালো ওষুধ ব্যবহার করব। দেখুন, এমনটা নয় যে এই চারটা ওষুধ ব্যবহার করলে আপনার একেবারে সমস্যার সমাধান হয়ে যাবে। এমনটা নয় যে এই চারটা ওষুধ ব্যবহার করলে আপনার গাছের সমস্যার সমাধান হয়ে যাবে। এই চারটা ওষুধ ঘুরিয়ে ফিরে ব্যবহার করতে হবে। আপনি দেখা গেলো একটা ওষুধের রেজাল্ট পাচ্ছেন, এটা ব্যবহার করতে থাকেন। যখনই রেজাল্ট পাবেন না তখন অন্য একটা কোম্পানির ওষুধ ব্যবহার করবেন। যখন দেখবেন যে আপনার একটা রেজাল্ট খুবই ভালো হচ্ছে সেটা ব্যবহার করতে পারেন। তবে ঘুরিয়ে পেঁচে ওষুধ ব্যবহার করবেন। তবে সর্বোত্তম যেটা রেজাল্ট পাবেন সেই রেজাল্টটাই কিন্তু আপনি গাছে স্প্রে করবেন। প্রতি সপ্তাহে অন্তত একবার আপনি ছত্রাকনাশক স্প্রে করবেন। যখন দেখবেন অতিরিক্ত ভারী কুয়াশা পড়ছে, এই কুয়াশার জন্য আপনি ছত্রাকনাশক ব্যবহার করবেন। যখন দেখবেন অতিরিক্ত রোদ বা গরম, তখন কিন্তু ছত্রাকনাশক ব্যবহার করবেন। যখন দেখবেন যে আপনার বৃষ্টি হচ্ছে, বাতাস বজতেছে, তখন কিন্তু ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। বৃষ্টি, বাতাস এগুলো কিন্তু আমাদের গাছে ভাইরাস নিয়ে আসে। এই ভাইরাসগুলো থেকে রোধ করার জন্য আমরা এই চারটা ওষুধ ব্যবহার করতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, যখন নর্মাল কোনো সমস্যা হবে তখন আমরা ম্যানসার ব্যবহার করব। ম্যানসারে যখন গাছে কাজ না হবে তখন আমরা কিন্তু কপার ব্লুটা ব্যবহার করতে পারি। যখন কপার ব্লুতে আমাদের কাজ হচ্ছে না তখন আমরা পচাটা অধিক মাত্রায় বেড়ে গেছে, তখন আমরা রোভরাল ব্যবহার করতে পারি। এবং রোভরাল ব্যবহার করার পরে যখন আমাদের গাছের তেমন কোনো গ্রোথ ঠিক হচ্ছে না, গাছের পচাটা থামতেছে না, তখন আমরা কাজিম ব্যবহার করতে পারি। এর বাইরে কিন্তু বিভিন্ন কোম্পানির অনেক ওষুধ রয়েছে, আপনারা অবশ্যই সেই ওষুধগুলো ট্রাই করতে পারেন। এই ওষুধগুলো চারটা ওষুধ দেখানোর মূল বিষয় হচ্ছে আপনি একটা না পান, আপনার অঞ্চলে যে কোনো একটা ওষুধ তো পাবেন। চারটার থেকে চারটা পাওয়ার দরকার নেই, একটা তো পাচ্ছেন, সে একটা স্প্রে করে দেখেন রেজাল্ট কেমন। তবে আপনি সর্বোত্তম যেই ওষুধের রেজাল্ট পাবেন সেটাই ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।